নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পাঁচ রকম সবজি দিয়ে চুনো মাছের ঝাল চচ্চড়ি। তা পাঁচ রকম সবজি দিয়ে এই যে নিয়ে নিয়েছি বেগুন, ঝিঙে, বরবটি, পটল, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, গাজর, আলু। আর এখানে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এই যে মোরলা মাছ, মোরলার পুঁটি মাছ, পুকুরের টাটকা চুনো মাছ আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পোস্ত বাটা, সর্ষে বাটা, চিনি, নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষের তেল। এবার আমি এই দেখুন বন্ধুরা, কি সুন্দর মোরলা, টাটকা মোরলা মাছ আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এইগুলো দিয়েই আমি আজকে এই পাঁচমিশালি সবজি দিয়ে করবো চুনো মাছের ঝাল চচ্চড়ি। এবার আমি চুনো মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আছে মোরলা আর পুঁটি মাছ, আর কোনো আর দাঁড়কে মাছ। এই দেখুন পুঁটি মাছ, এই যে মোরলা মাছ, আর এই যে দাঁড়কে মাছ। এগুলো একদম পুকুরে ধরা মাছ। নুন, একটু হলুদ আমি মাখিয়ে নিচ্ছি।
আমি কি জেনে শুনে মনে হচ্ছে কেউ করেছে?
এবার আমি এক এক করে সব সবজি কেটে নেব। প্রথমে আমি এই বেগুনটা কেটে নিচ্ছি। বেগুনটা একদম কচি। এই দেখুন, এইভাবে বেগুনটা কেটে নেব সরু সরু করে। এইবার আমি পটলটা কাটবো। পটলটাও এরকম সরু সরু করে কেটে নেব। চচ্চড়ির জন্য একটু সরু সরু কাটাই ভালো লাগে দেখতে। এই দেখুন এইভাবে। এবার আমি বরবটিটা কেটে নেব। এইভাবে কাটবো বরবটিগুলো সব। এইবার আমি ঝিঙেটাও এইভাবে এই দেখুন লম্বা, এরকম লম্বাভাবে কেটে নেব। আমি আলুগুলো এরকম লম্বা লম্বা কেটে নেব। এই দেখুন আলুগুলো এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। চচ্চড়ির জন্য একটু পাতলা পাতলাই ভালো। এইভাবে আমি সব সবজি কটাই কেটে নেব। গাজরটাও এরকম পাতলাভাবে কেটে নেব। পেঁয়াজটা পেঁয়াজটা এরকম সরু সরু করে কেটে নেব। এই দেখুন পেঁয়াজটা এরকম সরু সরু করে কেটে নেব। টমেটোটা এটাও আমি এরকম সরু সরু করে, টমেটো কোনো আমার ধোয়া ছিল, পেঁয়াজ আর টমেটো, এইভাবে আমি টমেটোমও কেটে নিচ্ছি।
আমার কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছ ভাজার জন্য। এইবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি চুনো মাছগুলো ভাজার জন্য। আমি এইভাবে সব মাছ কটা ভেজে নেব। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়নে, আর দেবো কাঁচা লঙ্কা। এইবার আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। এইবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার দেবো আমি আলু, বেগুন, সব সবজিগুলো এবার দিয়ে দেবো আমি। খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো।
আরে ওইদিকের বাসটাই নেই।
হ্যাঁ, এখন যাচ্ছে।
দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব,
তাহলে বল, ওইদিকের বাস একটাও যায়নি। আমি দশটা কুড়ি থেকে
তুমি আসার পর
একটাও যায়নি। এর আগেও আমি কালো বিয়েতে যেতে আমার ওই হয়।
কালাই সেরকম হলে ধাত্রীগ্রামে নেমে আবার ওখান থেকে।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা
বাবা পাঁচের মরছে।
দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব।
হুম।
এবার আমি দিয়ে দেবো অল্প করে একটু চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য।
ওই আপনাদের বাড়িতে ভাবনা করছে না, আমাকে গিয়ে জিজ্ঞেস করছে এর মতো বাচ্চাটা বলছে যা গিয়ে জিজ্ঞেস কর বম্মা কোথায় যাবে।
এইবার দেবো আমি সর্ষে বাটা।
ও ও আবার এলো, বাচ্চাটা লজ্জায় ভয় যাই হোক কিছু বলেনি। ও আবার এসে জিজ্ঞেস করছে কোথায় যাবে, সাতগেছিয়া না পাড়াতে? আজকে আমি ওই ইয়েতে যাবো কিছু আবার ব্যাস ওই যে বেরোলো, ওই দিয়ে বললো যাবো চল।
সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তারপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ডাক্তারও দেখলো, বলছে বাচ্চাটার অবস্থা এখন খারাপ, কি হয়েছে কত অ্যাক্সিডেন্ট। হম, ওই বলে ওরকম করে রাজবাড়িতে।
এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, সবজিগুলো সেদ্ধ হোক।
হ্যাঁ, টোটো শেখায়।
না, ও মদ খেয়ে থাকে তো, মদ খেয়েছি।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
তো রাজবাড়িতে এই যে ছেলেটা আছে, এই যে।
ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন বন্ধুরা, সবজি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চুনো মাছটা। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়েছে। এবার আমি চুনো মাছটা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো পোস্ত বাটা। এবার আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পাঁচমিশালি সবজি দিয়ে চুনো মাছের চচ্চড়ি, ঝাল চচ্চড়ি দারুণ হয়েছে। দেখুন এবার আমি ঢেলে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল আসছে। বন্ধুরা, আমি যেরকম পাঁচমিশালি সবজি দিয়ে চুনো মাছের ঝাল চচ্চড়ি করেছি, আপনারাও এরকম বাড়িতে করে খাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।